Hello বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলের নতুন একটা ভ্লগের সাথে তোমাদের অনেক অনেক welcome. আজকে আমার মাম্মাম যে এতটা কষ্ট পাবে আমি সেটা আশা করিনি। তো আজকে ছিল মাম্মামের ষোলো মাসের ভ্যাকসিনেশনের দিন। আমার মাম্মামের দেড় মাস থেকে ষোলো মাসে যে কটা ভ্যাকসিন খেয়েছে তার মধ্যে থেকে যদি সব থেকে বেশি কষ্ট পেয়ে থাকে সেটা হচ্ছে এই ষোলো মাসের ভ্যাকসিনেশন। তো সকালবেলা ঘরের সমস্ত কাজ করে নিয়ে মাম্মামকে খাইয়ে রেডি করিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। গিয়ে দেখি খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল। আর ওদিকে গরুকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখে আমার মাম্মাম ওর পাপার সাথে চলে গেল। আর ওদিকে প্রথম ভ্যাকসিন শুরু হয়ে গেছে, আর সেকেন্ডে আমরা ছিলাম। তোমাদের মনে এখানে অনেকেরই কোশ্চেন আসতে পারে যে মার বদলে বাবা কেন বাচ্চাটাকে নিয়ে বসলো। তো তাদের জন্য এটাই বলবো যে ভ্যাকসিন দেওয়ার সময় আমার মাম্মাম যেভাবে ছটপট করে, যেভাবে কষ্ট পায়, ওর ওইটা দেখে আর নিজেকে সামলে রাখতে পারি না, নিজেই কান্না করে ফেলি। তাই ওর বাবা আর মেয়েকে নিয়ে বসতে দেয় না, নিজেই বসে। তো এটা নিয়ে প্লিজ কেউ বাজে কিছু ভেবো না আর বাজে কমেন্ট করো না। এবারে মামামের তিনটে ভ্যাকসিন ছিল, দুটো দুই পায়ে আর একটা হাতে। মামামের বাঁ পায়ে যেই ভ্যাকসিনটা দিয়েছিল সেটার জন্য মাম্মাম দুদিন এতটা পরিমাণে কষ্ট পেয়েছে, যেই মেয়েটা দৌড়া দৌড়ি লাফালাফি এটা ফেলানো ওটা ফেলানো এক মিনিটও বসতো না, সেই মেয়েটা বিছানার থেকেই নামতে পারছে না, বাঁ পাটা নাড়াতেই পারছে না, একটু নাড়া লাগলেই প্রচণ্ড পরিমাণে কেঁদে উঠছে। দুদিন যে মেয়েটাকে আমি কিভাবে সামলেছি একমাত্রই আমি জানি। এতটা পরিমাণে কষ্ট পাবে এটা আমি ভাবিনি। নর্মাল ভ্যাকসিনের সময় যেরকম রাতটুকু ব্যথা থাকে সকালবেলা কমে যায়, কিন্তু এটা পুরোটাই উল্টো, মানে দুটো দিনও বিছানার থেকে নামতে পারিনি। চোখের সামনে ওকে এতটা পরিমাণে কষ্ট পেতে দেখে আমার নিজের প্রচণ্ড কষ্ট হচ্ছিল। তো ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, আমারই আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye.